বাজার থেকে তোমাদের দাদা ট্যাংরা মাছ নিয়ে আসলো, এদিকে আমি কেটে ধুয়ে নিলাম। অনেকটা মকা মাছও নিয়ে এসেছে, সেগুলো আমি আর কাটিনি, পরে কাটবো। অনেক দিন পর বাড়িতে মাছ আনা হলো। এদিকে সবজি কেটে নিয়ে কষাতে বসিয়ে দিলাম, ট্যাংরা মাছগুলো ভেজে নিলাম। এদিকে বেগুন আলু ট্যাংরা মাছ দিয়ে রান্না করে নিলাম, কারকুল ভেজে নিলাম, ভাত করে নিলাম। তারপর স্নান টান করে একটা শ্রাদ্ধানুষ্ঠান বাড়িতে গেলাম, সেখান থেকে এখন ফিরে আসলাম। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন ড্রেসটা চেঞ্জ করে কিছুটা সময় রেস্ট নেব। তারপর সন্ধ্যা হয়ে আসলো, উঠে ঘরটর ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে এসে আজ কয়েকদিন ধরে টুকটাক কাপড় ধুয়ে রাখা ছিল, ভাবলাম সেগুলো এখন ভাঁজ করে নিই। বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো ছিল, ইঁদুর ঘরে প্রচুর কেটে ফেলতে পারে, তাই ভাবলাম কাপড়গুলো সব এনে ভাঁজ করে নিই। তো সব কাপড়গুলো একখানে একসাথে এনে তারপর একে একে কাপড়গুলো ভাঁজ করতে লাগলাম। সবগুলো কাপড় ভাঁজ করে নিলাম। বন্ধুরা, শ্রাদ্ধানুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেখানের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা একটা দুঃখজনক ব্যাপার, তাই সেগুলো শেয়ার করতে আমার যেন মন চায় না, তাই সেখানের কোনো ক্লিপ তোমাদের দেইনি। কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে আমি রান্নাঘরে গেলাম। গিয়ে রান্নাঘরে চা বসিয়ে দিলাম। চা করে নিয়ে আমরা দুজনে মিলে চা খেয়ে চায়ের বাসন টাসন ধুয়ে রেখে আবারও আসলাম। ভাবলাম কাপড়গুলো বাইরে রাখা আছে, বাইরে যদি থাকে যে কোনো সময় ইঁদুর কেটে দিতে পারে, তাই ওয়ার্ড্রোবের ভিতরে কাপড়গুলো সুন্দর করে তাকের মধ্যে রেখে দিই। সবগুলো কাপড় তাকের মধ্যে সুন্দর করে রেখে দিয়ে ওয়ার্ড্রোবটা বন্ধ করে দিলাম। ব্লগটা আর বড় করলাম না। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টস করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। টাটা।